নমস্কার, তিনি বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন GRAM BANGLA। রীতি নিষ্ঠা এবং ভক্তি ভরে বেলুড় মঠে পালিত হলো যিশু পুজো। মঙ্গলবার সন্ধ্যারতির পর রামকৃষ্ণ মন্দিরে যিশু পুজো করলেন বেলুড় মঠের সন্ন্যাসীরা। যিশু পুজো দেখতে এদিন রামকৃষ্ণ মন্দিরে ভক্তদের ঢল নামে। মিষ্টি, কেক, লজেন্স, ফল ইত্যাদি উপকরণ দিয়ে পুজোর আয়োজন করা হয়। যিশু খ্রিস্টের ছবিকে ফুলমালা দিয়ে সাজানো হয়। মোমবাতি জ্বালিয়ে সঙ্গীতের মাধ্যমে প্রভু যিশুকে শ্রদ্ধা জানানো হয়। জমে উঠল বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। বাঁকুড়া জেলার অন্যতম এই পর্যটন কেন্দ্র কংসাবতী জলাধারকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র। শীতের মিষ্টি রোদ গায়ে মেখে একঘেয়েমি থেকে একটু মুক্তি পেতে বা চড়ুই ভাতি করতে এই বছর এখানে ভিড় জমিয়েছেন স্থানীয় বাসিন্দা থেকে দূর দূরান্তের পর্যটকেরা। এবার পর্যটকের ঢল নামলো পাহাড় জঙ্গলে ঘেরা এই পর্যটন শিল্পে। এখানে পর্যটকেরা কি বলছেন শোনাবো।
খুব এনজয় করছি আমরা, খুব ভালো লাগছে এখানে এসে। এই তো এলাম আমরা, শুরু হলো এই আসা, তো সারা দিনটাই আছি এখানে, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে এখানে এসে। এই প্রথম আসছি মুকুটমণিপুর, এখানে প্রচুর ভিড় হয়েছে, এখানে খুব ভালো দেখারও জিনিস রয়েছে, ভীষণ ভালো লাগছে।
দু হাজার পঁচিশ সালের মধ্যে হাওড়া শহরের পানীয় জলের সমস্যা পুরোপুরিভাবে মিটে যাবে বলে আশা প্রকাশ করেছেন পুর কর্তৃপক্ষ। তা কার্যকর হলে পুরসভার পানীয় জল সরবরাহের সময়সীমা আরও বৃদ্ধি করার পরিকল্পনা রয়েছে। জল সরবরাহ দপ্তরের ভারপ্রাপ্ত পুরসভার ভাইস চেয়ারম্যান সৈকত চৌধুরী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছে?
বিগার্ডেনে আমাদের আমাদের যে ইনটেক প্ল্যান্ট আছে, মানে যেখান থেকে আমরা সারা হাওড়ার জলটাকে সাকশন করে নিয়ে পদ্মপুকুরে নিয়ে যাই, সেইখানে কেএমডিএ এবং আমাদের আধিকারিকদের নিয়ে পরিদর্শন করা। এর মূল উদ্দেশ্য হলো আমাদের সকলের প্রিয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে হাওড়ায় যাতে মানুষের কোনোভাবে কোনো রকম জলকষ্ট না হয়।
পঁচিশে ডিসেম্বর বড়দিন উপলক্ষে পশ্চিম বর্ধমান জেলার অন্যতম পর্যটন কেন্দ্র মাইথনে বনভোজন করতে পর্যটকদের ভিড়। রাজ্যের বিভিন্ন প্রান্ত সহ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকেও বনভোজন বা পিকনিক করতে আসেন পর্যটকরা। সবুজ প্রাকৃতিক পরিবেশে মাইথন জলাধারের নৌকাবিহার পর্যটকদের কাছে বরাবরই আকর্ষণীয়। আসানসোলের মাইথন, থার্ডাইক, সিদাবাড়ি সহ প্রতিটি পিকনিক স্পটে পর্যটকদের ভিড় লক্ষ্য করা যায়।
মেদিনীপুর বাদামতলা, গড়িয়া।
এই বিষয় প্রথম?
না, এটা দ্বিতীয়বার।
কেমন লাগছে?
খুব সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগছে।
আজ তো বড় দিন, কিভাবে কাটাবেন?
হ্যাঁ, এই ফ্যামিলির সাথে, পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছি।
থেকে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, প্রথমবার এসেছি আমরা, তো ভালো লাগছে। দ্বীপ আছে এখানে, খুব সুন্দর জায়গা। আর এই প্রথমবার আর কি আমি ফ্যামিলির সাথে এসেছি।
এখন দেখুন, সকাল সকাল যেটা আমরা বুঝতে পারছি, তাতে ওই ছিটা ফোটা মানুষ, বেশি তো ভিড় এখন পর্যন্ত হয় নাই।
আর বেশি ভিড় যদি হতো তাহলে একটু আরো আনন্দ একটু বাড়তো এখানে।
কেমন ভিড় আছে মোটামুটি?
মোটামুটি যা অন্য বছরের তুলনায় এবছর ওই মোটামুটি কত হয়েছে, ধরুন ফিফটি পার্সেন্ট মানুষ এখন এখানে দেখা যাচ্ছে, তার বেশি কিছু না।
ভোটের বৈতরণী পার হওয়ার জন্য রোহিঙ্গা ও জঙ্গিদের আশ্রয় দিচ্ছে তৃণমূল কংগ্রেস, এমনই চাঞ্চল্যকর মন্তব্য করেছেন বিজেপির সাধারণ সম্পাদিকা তথা বিধায়িকা অগ্নিমিত্রা পাল। এছাড়াও তিনি বলেছেন যে ডক্টর সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি এরা দুজন সরকারি কর্মচারী, সেজন্য সরকারকে এনওসি দিতে হয়, কিন্তু মুখ্যমন্ত্রী সরকার এনওসি দিচ্ছে না বলে সিবিআই চার্জশিট দিতে পারছেন না।
আমার বোনের বিচার চাই, আমরা এখনো বসে আছি, আমার বোনের বিচার চাই। এইভাবে চলতে পারে না, এইভাবে আমরা চলতে দেব না। আমরা ভোটার, আমরা সরকার বানাই। আর যদি সরকার ভেবে থাকে, মুখ্যমন্ত্রী ভেবে থাকেন যে চালাকি করে উনি বলবেন রাস্তায় নামবেন ফাঁসি চাই, আর এদিকে প্রমাণ লোপাট করে দেবেন, এদিকে সিবিআই কে বলা হচ্ছে সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি, ছিছি করা হচ্ছে। কিন্তু আপনারা জানেন না, সিবিআই কে যদি চার্জশিট জমা দিতে হয়, এই দুজন যারা, যাদের এগেনস্টে চার্জশিট, সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি, দুজনেই গভর্নমেন্ট এমপ্লয়ি। চার্জশিট দিতে হলে মমতা ব্যানার্জির সরকারের এনওসি লাগে। মমতা ব্যানার্জির সরকার এনওসি দেয়নি, সেই কারণে সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি। তাই প্রথম দিন থেকে মমতা ব্যানার্জি চাইছেন, কারণ আমি জানি না কি কারণে, কিন্তু উনি চাইছেন যে এই কেসটা ধামাচাপা পড়ুক। এই মুখ্যমন্ত্রী এখন এই স্ট্র্যাটেজি নিয়েছেন যে বিএসএফ কে জমি দেবেন না, জমি দিলেই সেখান থেকে অনুপ্রবেশকারী ঢুকতে পারবে না। তাই বারবার বলা সত্ত্বেও উনি জমি দিচ্ছেন না। তাই ইন্টারন্যাশনাল যে বর্ডার ফেন্সিং হচ্ছে না, বেড়া হচ্ছে না, সেখান থেকে যত টেররিস্ট, রোহিঙ্গা অনুপ্রবেশকারী তারা আজকে ঢুকছে।
দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির থাকবো আমি সায়ন্তিকা, আর সঙ্গে থাকবেন আপনারা।